এই কি সমস্যা, ফোন কেন? কথা বলার যদি প্রয়োজন থাকে সাইড দিয়ে সুন্দরভাবে চলে যাবেন, মাঝখান দিয়ে চলাচল করতে পারবেন। এটা মজলিসের আদব, এটা ইসলাম। একটা ধাপ নিজের ইচ্ছে মতো ফেলা যায় না। এটা হিন্দু বা খ্রিস্টান ধর্ম নয় যে যেমন ইচ্ছা তেমন আপনি চলাচল করবেন, এটা ইসলাম নয়। ইসলাম মানে আপনি যখন নিজেকে মুসলিম দাবি করবেন, তার বাংলা মানে হচ্ছে যে ব্যক্তি মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজের ইচ্ছেকে সমর্পণ করে দেয়, মানে আপনার কোনো ইচ্ছে আর থাকবে না যদি নিজেকে মুসলিম দাবি করেন। একজনের ইচ্ছেতে চলতে হয়, তার নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। একটা ধাপ নিজের ইচ্ছে মতো ফেলা যায় না। বলেন তো, যখন বাথরুমে ঢোকেন কোন পাকে ঢোকাতে হয়? বাম পা। যখন বের হন ডান পা। যখন মসজিদে ঢুকবেন কোন পাকে ঢোকাতে হয়? ডান পা। বের হওয়ার সময় বাম পা। উল্টে যায় গিয়েছে না যায় নাই? উল্টে গিয়েছে। কেন? এটা ইসলাম, আপনি মুসলিম, আপনি মানতে বাধ্য, নচেত নিজেকে মুসলিম দাবি করা যায় না। এক গ্লাস পানি পান করতে হলে দশটা নিয়ম লাগে। নিজের ইচ্ছে মতো পানি পান করে ফেলবেন, এটা ইসলাম না। প্রস্রাব পায়খানা ফিরলেও ইসলামে কমপক্ষে বিশখানা পদ্ধতি আছে, নিজের ইচ্ছে মতো প্রস্রাব পায়খানা ফেরা যায় না। আল্লাহ নবী বলছেন, সুনান আবু দাউদ ছাব্বিশ নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন যে তিনটে জায়গাতে প্রস্রাব পায়খানা ফেরা যায় না। এক, যে গাছের নিচে মানুষ আশ্রয় নাই, ছায়া নাই, এই গাছের নিচে প্রস্রাব পায়খানা ফেরা জায়েজ না, এটা নিষিদ্ধ। কথা বুঝতে পারছেন? এর হচ্ছে ইসলাম, মানে আপনি পেশাব পায়খানা ফিরবেন তা নিজের ইচ্ছে মতো নয়। আল্লাহ নবী বলছেন যেসব পানির মধ্যে মানুষ ব্যবহার করে, পুকুরের পানি ব্যবহার করে, এই পুকুরের পানির মধ্যে, পুকুরের মধ্যে পেশাব পায়খানা ফেরা জায়েজ নয়, নিষিদ্ধ, হারাম। আল্লাহ নবী বলছেন যে রাস্তা দিয়ে মানুষ চলাচল করে, এই রাস্তার উপরে প্রস্রাব পায়খানা ফেরা জায়েজ নয়, এটা হারাম। একটা গর্তের মধ্যে রাস্তাতে আপনি প্রস্রাব করবেন, এটা জায়েজ নয়, এটা হারাম। পেশাব পায়খানা ফিরতে গেলেও বিশখানা নিয়ম নীতি আছে। সহিহ বুখারী কিতাব জুমা হাদিস নাম্বার তেরো, আল্লাহ নবী বলছেন জুমার দিন ইমাম সাহেব যখন খুতবা দেবে, খুতবা ওই সময়তে যদি কোনো মুসল্লি পাশের মুসল্লিকে বলে ভাই আপনি চুপ করেন, কথা বলছেন কেন? আল্লাহ নবী বলছেন দুজনই সমান অপরাধী। কেউ যদি একটা কথা বলে পাশে আপনি কথা বলতে পারবেন না। কেন? আপনিও কথা বলছেন, আরেকজনকে চুপতে বলছেন, আর একজন বলবে ভাই আপনিও চুপেন, তিনজন চারজন দশজন হয়ে যাবে। নই বলছেন দুজনই চুপ, একজন চুপ করতে বলাও খুতবার মধ্যে জায়েজ নয়। এটা হচ্ছে ইসলাম। আল্লাহ নবী হঠাৎ একদিন বলছে, সে বুখারী নয়শো তেরো নম্বর হাদিস, খবরদার তোর রাস্তাতে কেউ বসবে না। সাহাবীর অবাক, বলে কি রাস্তাতে বসবো না মানে?
ইয়া রাসূলুল্লাহ, রাস্তাতে আমাদেরকে বসতেই হয়, রাস্তাতে যদি আমরা না বসি আমাদের যাবতীয় কাজকর্ম আমরা কিভাবে করব? আমাদের ব্যবসা বাণিজ্য আদান প্রদান লেনদেন সব রাস্তার উপরে হতে হয়। রাসূলুল্লাহ আপনি বলছেন রাস্তায় বসা নিষিদ্ধ, এটা আমাদের জন্য কঠিন। আল্লাহ বলছেন রাস্তায় যদি বসতেই হয় তো রাস্তার হক আদায় করো। সাহাবীরা অবাক, বলে কি রাস্তার হক? আরে রাস্তা তো জড় পদার্থ, ইট ঢেল পাথর দিয়ে তৈরি হয় রাস্তা, রাস্তার আবার হক কিসের? আল্লাহ নবী বলছে রাস্তায় বসো না, বসতে যদি হয় রাস্তার হক আদায় করো। রাস্তার হক আল্লাহ নবী প্রথম বলছেন, রাস্তাতে যদি কোনো ক্ষতিকারক কোনো পদার্থ পড়ে থাকে, ক্ষতিকারক কোনো জিনিস যদি পড়ে থাকে, আল্লাহ নবী বলছেন ওই ক্ষতিকারক পদার্থকে সরিয়ে দাও, রাস্তাকে সমতল করো, পরিষ্কার করে দাও, এটা রাস্তার হক। রাস্তাতে যদি ক্ষতিকর জিনিস যদি আপনি না সরান, আপনার এলাকা যে এলাকাতে রাস্তাঘাট যেটা চলছে এর সমতল যদি না থাকে, উঁচু নিচু যদি থাকে, গর্ত থাকে, এটা মুসলিমদের রাস্তা নয়, এটা এলাকার দায়িত্ব। আপনার টাকা তুলে চাঁদা তুলে আগে রাস্তাকে সমতল করবেন, যদি না পারেন রাস্তাতে বসা আপনার জন্য জায়েজ নয়, হারাম। রাস্তার হক দেখেছেন? এটা কিসের হক বলেন তো? এটা রাস্তার হক। রাস্তা যদি সমতল না থাকে, সরকারের অপেক্ষা বসে মুসলিম থাকবে না। একজন অমুসলিমদের রাস্তার মুসলিম গ্রামের রাস্তা দেখলে মানুষ বুঝে নিবে যে গ্রামটা হচ্ছে মুসলিমদের। কেন? দেখো নোংরা পড়ে নাই, ক্ষতিকর কোনো পদার্থ পড়ে নাই, রাস্তার সমান। বাড়ি যেমন আপনি পরিষ্কার করেন রাস্তাকে, আপনার দায়িত্ব রাস্তাকে পরিষ্কার করা, এটা রাস্তার হক। আল্লাহ বলছে রাস্তায় বসো না, বসতে যদি হয় রাস্তার হক আদায় করো। রাস্তার হক কি? রাস্তাতে যদি কোনো অচেনা পথিক যদি এসে বলে ভাইজান অমুক গ্রামে যাব, অমুক ব্যক্তির বাড়িতে যাব, আল্লাহ নবী বলছেন যত তোমার কাজ থাক, কাজ ফেলে থুয়ে ওই অচেনা পথিককে তার ঠিকানা গন্তব্যস্থল দেখিয়ে দেওয়া, এটা রাস্তার হক। এই হক যদি আদায় করতে না পারেন, রাস্তায় আপনার জন্য বসা জায়েজ নয়, আপনার জন্য হারাম। এটা কিসের হক বলেন তো ভাইজান? মানে রাস্তা, জড় পদার্থ, এরও হক আছে। ইসলামটা কত সহজ মনে করে নিলাম। আল্লাহ নবী বলছে রাস্তায় বসো না, বসতে যদি চাও রাস্তার হক আদায় করো। রাস্তার হক, কোনো ব্যক্তির মাথায় যদি বোঝা তুলতে কষ্ট হয়ে যায়, ব্যক্তিটা সাইকেল চালিয়ে যাচ্ছে, বোঝা আছে, সাইকেল উল্টে পড়ে গেছে, একটা রিক্সা চালক রিক্সা চালাচ্ছে, একটা উঁচু জায়গা আছে, ও তুলতে পারছে না, আল্লাহ নবী বলছে ওই ব্যক্তিকে সহযোগিতা করে, তার যথাযথ সহযোগিতা করো, এটা রাস্তার হক। এই হক যদি আদায় করতে না পারো রাস্তায় তুমি বসো না, এটা রাস্তার হক। ইসলাম মানে চতুর্দিকে নিয়ম নীতি দিয়ে ঘেরা আছে, মানে এক ধাপ আপনি পা ফেলতে পারবেন না, এটার নাম ইসলাম। সুনান আবু দাউদ চার হাজার সাতশো চুয়াল্লিশ নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, ও হঠাৎ আল্লাহর নবী আমাদেরকে বলছেন যে আল্লাহর নবী যখন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পরে আল্লাহর নবীকে ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম বলছেন, নবী চলেন আপনাকে জাহান্নাম দেখিয়ে নিয়ে আসি। আল্লাহ নবী জাহান্নামে গিয়েছেন, জাহান্নামে যেতে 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 দেখছে, আল্লাহ নবী বলছেন যখন জাহান্নামকে সৃষ্টি করা হলো সেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা জিবরিলকে বলছে, জিবরিল যাও জাহান্নামকে একবার দেখে আসো। চাচা বলেন তো কি দেখতে পাঠিয়েছে?
কে কাকে পাঠিয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরিল আলাইহিস সালামকে, ফেরেশতাকে, বলছে জিবরিল যাও, জাহান্নাম সৃষ্টি করেছে, জাহান্নাম দেখে আসো। জাহান্নাম সঙ্গে সঙ্গে দেখে এসেছে জিবরিল আলাইহিস সালাম এসে বলছে, আল্লাহ জাহান্নামে যা গর্জন, জাহান্নামে যা দুর্গন্ধ, জাহান্নামে যে শাস্তি তুমি ব্যবস্থা করেছো, দুনিয়ার কোনো মানুষ আর জিন যদি তারা একবার বুঝতে পারে, একবার জানতে পারে, একবার এই জাহান্নামের আযাবের ঘটনা যদি শোনে, কোনো মানুষ কোন জাহান্নামের আকাঙ্ক্ষা করবে না। আল্লাহ নবীকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ফেরেশতা জিবরিল এই কথা বলছে। এরপর আল্লাহ আবার বলছে, জিবরিল যাও, এবার জাহান্নাম দেখে আসো। জাহান্নাম আবার দেখতে গিয়েছে, যে দেখছে করে জাহান্নাম চতুর্দিক দিয়ে শুধু ঘিরে রেখেছে। আজকে এই ঘেরা আছে না ভাইজান? গোটা প্যান্ডেলটা ঘেরা আছে না? আল্লাহ নবী বলছেন, জিবরাইল আলাইহিস সালাম এসে বলছে, আল্লাহ তুমি গোটা জাহান্নামকে ঘিরে রেখেছো শুধুমাত্র নিয়ম আর নীতিমালা দিয়ে। কি দিয়ে কথা বলেন? গোটা জাহান্নাম ঘেরা আছে শুধুমাত্র নিজের কামনা বাসনা যা মন চাই এটা দিয়ে জাহান্নামকে ঘেরা আছে। জাহান্নাম কি দিয়ে ঘেরা আছে? না, ওটা ভুল করে বলেছি। জাহান্নাম ঘেরা আছে কি দিয়ে? মনের ইচ্ছা দিয়ে, কামনা বাসনা দিয়ে। মন যা চায় তাই করবেন, এটার নাম হচ্ছে জাহান্নাম। আর জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘিরে রেখেছে নিয়ম নীতি দিয়ে, জাহান্নাম ঘেরা আছে আপনার ইচ্ছা দিয়ে, জান্নাত ঘেরা আছে আল্লাহর ইচ্ছা দিয়ে। যা মন চায় তাই করবেন, আপনি জাহান্নাম যাবেন। যা মন চাই করা যাবে না, আল্লাহর ইচ্ছা যা আপনি করবেন তাই, ফলাফল আপনি জান্নাত যাবেন। কথা কি বুঝতে পারছেন? এবার এবার বলেন জাহান্নাম কি দিয়ে ঘেরা আছে? জাহান্নাম কার ইচ্ছা দিয়ে? আপনার মনের ইচ্ছা দিয়ে। আপনি পঞ্চাশ বছর ধরে সালাত আদায় করছেন, প্রতিদিন নামাজ পড়ছেন, নামাজ পড়ার পরে মসজিদ থেকে বের হয়ে আপনি সংসারে একটা সিগারেট ধরাচ্ছেন, একটা বিড়ি ধরাচ্ছেন, সাড়ে তিনশো জর্দা দিয়ে পান খাচ্ছেন। এ অবস্থায় যদি মৃত্যুবরণ করেন আপনার পরিণাম জাহান্নাম। এটা হচ্ছে জাহান্নাম ঘেরা আছে নিজের ইচ্ছা দিয়ে।